হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে হচ্ছে আমাদের টিম লিডারের বার্থডে। তা আমরা হচ্ছে একটা কেক নিয়ে যাচ্ছি, তাকে সারপ্রাইজ দিব বলে। এখন আমি আছি, জুয়েল আছে, আর আমাদের এই যে তালেব কাকা আছে, সে প্রচুর ব্যস্ত মানুষ, প্রচুর ভূমিকায় আছে আর কি সে। এখন হচ্ছে আমরা চলে যাব ওর বাসায়। ও বাসায় আছে, আমরা মাত্র ফোন দিলাম, ও হচ্ছে বাসায় আছে আর কি। যাই হোক, বাসায় যেয়ে এই কেকটা নিয়ে ওকে সারপ্রাইজ দেবো, বাকি কথা ওর বাসায় যেয়ে হচ্ছে। আমরা আস্তে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। এই যে মন্ডল চা, পিছনে জুলেখা। ও হ্যাঁ, আমরা তো উপরে চলে আসছি। এই যে চলে আসছি লিডারের বাসায়। আমরা তো গরিব মানুষ, ছোটোখাটো পরিসরে ডালডা দিয়া কেক নিয়ে আসিনি আমরা।
গতবারের মতো ডালনা দিয়া কেক নিয়ে আসিনি,
আমরা এবার এটা the cake স্ট্যান্ডের কেক, তুমি যেটা পছন্দ করো the black forest, সেই ব্ল্যাক ফরেস্টের কেকই নিয়ে আসি।
লোক আছে দেখ।
আমরা গরিব মানুষ ভাই, যা পারিছি সেটা করেছি। মানে
শোনো, যারা শুধু কেক আনবে তারা পাবে চা, সেভেন আপ, মানে সেভেন আপ মানে চা আর কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ,
আর যারা গিফট আনবে তারা তাদের ভাত খাওয়ার সুব্যবস্থা আছে।
আমার জন্য স্পেশাল গিফট আছে সুদূর কোথা থেকে জানো? এটা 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 আসলে না, সারপ্রাইজ তো অলরেডি দিয়ে দিলাম, কেক দিয়ে সারপ্রাইজ দিলাম, তারপর দেখায় ক্যামেরার সামনে। এটা হচ্ছে সুদূর সেই তোমার হচ্ছে কক্সবাজারের মনে করো চকলেট, এগুলো অত ঝিনাইদহে পাওয়া যায় না। এটা এটা
কোনো সমস্যা নেই, আমি খুশি হলাম তোমাদের মোটা চালের ভাতের ব্যবস্থা হলো।
এটা কোনো কথা হতে পারে না, মোটা চালের
আর আর এরা ভাতই পাবে না।
এরা ভাগ পাবে না।
আর এই দেখো, তুমি তো এই সারপ্রাইজ দিয়েছো, দেখো আমি এডিটিং করছি কিভাবে, আমার বউ কিভাবে সারপ্রাইজ দিয়েছে, এটা জুম করো।
ও ঠিক আছে, হ্যাঁ দেখো
ভাই, আপনি একটা কাম করলেন, হ্যাঁ?
Thank you.
আমি একটা ঝিনাইদহ চকলেট নিয়ে এনে কথা কুয়াকাটাতে নিয়ে।
আচ্ছা সরি সরি। এই ভিডিওটা আপলোড হচ্ছে রিজভী আহমেদ পেজে, যেয়ে দেখে আসবেন, মজা পাবেন আশা করি।
না সেটাই। আর আমাদের গেজি গ্যাংয়ে তো এই ভিডিওটা আপলোড হবে, আর আপনারা এই ভিডিওটা দেখবেন আর কি, ঠিক আছে?
এটা মজা পাবেন।
এখন আর বেশি কথা বাড়াবো না, একবার যখন কেকটা কাটবো তখন একটা সুন্দর ক্লিপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তাহলে এখন এ পর্যন্তই, টাটা। হ্যাঁ সবাই টাটা দাও, বাবু টাটা দাও।
টাটা।
হাত তুলতে কষ্ট হচ্ছে।
অলস কুড়িয়ে।
উইলে খাগড়া।
আচ্ছা, আমরা গরিব হলি পরে কিন্তু অনেক কিছুর আয়োজন করেছি, দেখেন অনেক একটা বার্থডে ভাই বানার চেষ্টা করেছে আর কি, গরিব হলেও কিন্তু। হ্যাঁ ঠিক আছে, কি বলবো?
তা কেক টেক কেটে এখন চলে আসছি হচ্ছে মোটা চালির বিরিয়ানি খাতে আর কি। যাই হোক, এই যে এখানে সবাই আছি। এই যে আমাকে তালেব চাচা, সে তো আর গিফট দিইনি, ও আছে না না, কোল্ড ড্রিঙ্কস পাবে শুধু।
ফ্রি খাওয়ালো, ফ্রি খাওয়ালো।
সবাই আছে, গিফট টিফট দিইনি। জুলেখা সে হচ্ছে কি পাবে? কোল্ড ড্রিঙ্কস, চা তো আর খাবা না, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, তাই না? আর আমি ঘটনা হচ্ছে যে দুটো চকলেট দিয়ে মোটা চালির বিরিয়ানির কুটা পাইছি আর কি। আমরা এই মোটা চালির বিরিয়ানি খাবো। কি হয়েছে ব্যাপারটা আরেকবার বললে একটু ভালো লাগতো।
বাবু এবং জুয়েল
হ্যাঁ
আরে তুমি যাবে।
বলো, কিছু বলো জুয়েলার বাবু, জুলেখার তাহলে ভাই বলো, কিছু বলো।
ভাই দুজন কিন্তু বাড়ি হলো।
মনে হচ্ছে আমার ভিতরে কোনো টেনশন আছে?
না নেই তো।
নেই তো, খালি খেয়ে যায়।
আমরা হচ্ছে মোটা চালের বিরিয়ানি খাতে বসে পড়েছি, এখন খাবো, খেয়ে দিয়ে তারপর বেরোবো। অসংখ্য ধন্যবাদ দুটো চকলেটের বিনিময়ে মোটা চালের খিচুড়িটা, এই মোটা চালের বিরিয়ানিটা। আসলে
স্যার চিনি গুঁড়া স্যার
ও হ্যাঁ, চিনি গুঁড়া চাল, সরি ভুল হয়েছে।
আর বিরিয়ানি খিচুড়ি ফ্রাইড রাইস 4 টাকার গিফট দিয়ে শালা আমার 350 টাকার প্ল্যাটার খেয়ে ফেল।
এই কুটায় তো তারপর আমি দিছি, এই যে কুটায় যে একটা বেরোচ্ছে জুলেখা, কোনো কিছু না দিয়ে তো খেয়েছে। ওই যে আর একটা ফলটুস, ওই যে ও তো কোনো কিছুই দিইনি, তাহলে সেই তুলনায় ঘটনা তো কুটায় আমি এগিয়ে আছি না?
অবশ্যই গিয়ে আছিস, ওই জন্য তো তোর বলিলাম যে মুরগির ঠ্যাংটা দিতে দিল,
ও ঠিক আছে, তাহলে পরে হ্যাঁ মুরগির ঠ্যাংলা আমার দিয়েছে,
আর তাতে করে বেরিয়ে গেল।
আমার কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছো।
ওই তুলে বাবুর দিয়ে খেয়ে ফেলো।
আচ্ছা যাই হোক, বার্থডে টিম লিডারের বার্থডে সেলিব্রেশন এখানেই শেষ, সমাপ্ত। নেক্সট আমাদের যাদের বার্থডে আছে তাদের বার্থডেতে আমরা কে কী করি বা কেমন সারপ্রাইজ দিই, কে কোথায় খাওয়াই, সেই ব্যাপারে নিয়ে আবার ভিডিও আসবে। আজকে এ পর্যন্তই, তাহলে নেক্সট দেখা হচ্ছে অন্য কারোর বার্থডে ব্লগে। টাটা।